এ, তুমি কি আমাকে শুনতে পাচ্ছ?
হ্যাঁ, আমি আপনাকে শুনতে পাচ্ছি। আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। আচ্ছা, আহ, তোমার চোখে সফলতার অর্থ কি? সফল হওয়া মানেই কি অনেক টাকা অর্জন করা?
সাফল্য মানে প্রত্যেকের জন্য আলাদা হতে পারে। অনেকের জন্য সাফল্য মানে পেশাগত জীবনে উন্নতি, অন্যদের জন্য তা হতে পারে ব্যক্তিগত জীবনে সুখ ও শান্তি। টাকা ও সম্পদের পরিমাণও সাফল্যের অংশ হতে পারে, কিন্তু তা সবসময় প্রয়োজনীয় নয়। আসলে আপনার জন্য সাফল্য মানে কি, সেটা আপনার নিজস্ব লক্ষ্য ও মূল্যবোধের ওপর নির্ভর করে।
আহ, মানে টাকার মানদণ্ডে সফলতা মাপার সুযোগ আছে? আর যদি থাক থেকে টাকার মানদণ্ডে সফলতা মাপার সুযোগ থাকে, সেক্ষেত্রে কত টাকা অর্জন করলে আমরা একজনকে সফল বলতে পারবো?
সাফল্যের নির্ধারণ করার জন্য নির্দিষ্ট টাকার পরিমাণ নেই। প্রত্যেকের জন্য সাফল্যের মানদণ্ড আলাদা হতে পারে। কারোর জন্য সাফল্য মানে একটি আরামদায়ক জীবনযাপন, আর কারোর জন্য তা হতে পারে বড় কোনো ব্যবসায়িক সাফল্যে। তাই সাফল্যে নির্ভর করে আপনার নিজস্ব লক্ষ্য ও কিভাবে আপনি আপনার জীবনকে মূল্যায়ন করেন তার উপর।
সফলতার সাথে কি সুখ জড়িত? সফল হওয়ার পরেও কি মানুষ অসুখী হয়?
হ্যাঁ, কখনো কখনো সাফল্য অর্জনের পরও মানুষ অসুখী হতে পারেন। কারণ সাফল্য মানে শুধুমাত্র বাহ্যিক অর্জন নয়, এটি মানসিক ও অনুভূতির দিক থেকেও গুরুত্বপূর্ণ। অনেক সময় মানুষ সাফল্যের চাপ, একাকিত্ব বা অতিরিক্ত দায়িত্বের কারণে অসন্তুষ্টি অনুভব করতে পারেন। তাই সাফল্যের সাথে সুখ ও মানসিক শান্তি বজায় রাখা ইকুয়ালি গুরুত্বপূর্ণ।
ধন্যবাদ তোমাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।